আসসালামু আলাইকুম, Upohat Gift Shop আপনাদের সকলকে স্বাগতম। আলম ভাই মালয়েশিয়া থেকে ওনার প্রিয়জনের জন্য একটি gift package অর্ডার করেছেন আমাদের মাধ্যমে। এটা চলে যাবে রামু কক্সবাজারে। তো আপনারা দেখতে পাচ্ছেন, জানেন আমাদের L1 প্যাকেজটি উনি অর্ডার করেছেন এবং এটা হচ্ছে পেস্ট কালার, অনেকে গ্রিন কালারও বলে থাকেন, লাইটের কারণে একটু 19-20 দেখা যেতে পারে। এটা হচ্ছে পেস্ট কালার বলে থাকি আমরা। এটা আমাদের নিজস্ব তাঁতে বানানো কাতান শাড়ি। সো আমরা নিজেরাই এই কাতান শাড়ি সিরাজগঞ্জে বানিয়ে থাকি। তো নর্মালি আমাদের এই প্যাকেজের সাথে যা যা রয়েছে আমি একটা একটি করে দেখাচ্ছি আপনাদের। সেটা হচ্ছে এই গলার মালাটি রয়েছে, এটা আমরা কালারের সাথে মিলিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এখানে কানের দুল রয়েছে। সো যখন আপনার এই প্রিয়জন এই শাড়ির সাথে গলার মালা কানের দুল পরবে এবং আপনাকে ছবি তুলে বা সেলফি তুলে পাঠাবে, তখন কিন্তু আপনিও যেমন আনন্দিত হবেন এবং আপনার প্রিয়জন অনেক খুশি হবে। রয়েছে একটি কাজল, দেখতে পাচ্ছেন ল্যাকমি কাজল। তারপর রয়েছে এক পাতা টিপ। এই টিপ যখন পরবে আপনার প্রিয়জন এবং আয়নার গিয়ে তাকাবে, তখন কিন্তু আপনার কথা অবশ্যই তার স্মরণ পড়বে। দেখতে পাচ্ছেন হিজাব ক্লিপ, যারা হিজাব করতে অভ্যস্ত তাদের জন্য আমরা এই একটি মানে এক ডজন হিজাব ক্লিপ দিয়েছি। এবং রয়েছে একটি হেয়ার ক্লিপ, খুব সুন্দর স্টোনের ডিজাইন করা, এটা চায়না থেকে ইম্পোর্ট করা আমাদের। রয়েছে একটি কাঠের ডিজাইন করা আয়না। হ্যাঁ, প্রিয়জন এটা আপনার ব্যাগে নিয়ে যে কোথাও গেলে বাইরে নিয়ে যেতে পারবে এবং যে কোনো সময় তার চেহারার মেকআপটি চেক করতে পারবে। সো আমরা এটা দিয়ে দিয়েছি। রয়েছে একটি লিপস্টিক, ম্যাট লিপস্টিক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি লিপস্টিক। এটা আমরা এগুলি সবকিছুই যা যা দেখতে পাচ্ছেন আমরা চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। এবং একটি পায়েল, এই পায়েলটি যখন আপনার প্রিয়জন তার পায়ে পড়বে এবং পায়ের রিনিঝিনি শব্দে কিন্তু আপনার কথা মনে পড়বে, ঠিক আছে। সো আমরা এইরকম জিনিসগুলি আমরা বাছাই করেছি, যে জিনিসগুলি প্রিয়জনের প্রত্যহ প্রয়োজন, প্রত্যেক দিনের প্রয়োজনের এই তালিকায় কিন্তু এই জিনিসগুলি থাকে। দেখুন খুব সুন্দর একটি রিং, আমরা এটা ডায়মন্ড কাটের রিং দিয়েছি, কালারের সাথে মিলিয়ে দেওয়ার চেষ্টা করেছি। খুব সুন্দর একটি প্রেজেন্টেবল বক্স আমরা দিয়েছি এটা। এবং রয়েছে একটি কিরিং, খুবই সুন্দর একটি ডল। এটা কিন্তু প্রিয়জন তার পার্সে অথবা যদি কলেজে বা ইউনিভার্সিটিতে যায় ব্যাগের মধ্যেও ঝুলিয়ে রাখতে পারবে। সো আমরা এই ধরনের একটি কিরিং দিয়েছি। রয়েছে একটি মেহেদি, হাত রাঙানোর জন্য মেহেদি, প্রিয়জনের খুবই পছন্দের একটি জিনিস। আপনারা জানেন মেয়েদের খুব পছন্দের একটা জিনিস এই মেহেদি। রয়েছে একটি গোলাপ, এটা অ্যাকচুয়ালি আমরা এই গাছটাও দিয়েছি, দুই ধরনের ফুল দিয়েছি যাতে বেনিতে চুলের মধ্যে এটা বাঁধতে পারে, এবং গোলাপটাও আমরা দিয়ে দিয়েছি। পছন্দ মতো ওনারা এটা নিজেকে সাজিয়ে নিতে এই জিনিসগুলি সহযোগিতা করবে। এবং আমরা দিয়েছি ডেইরি মিল্ক, 10টি চকলেট দিয়েছি, ডেইরি মিল্কের 10টি চকলেট আমরা দিয়েছি। এবং খুব সুন্দর আমরা এই সুতা ডিজাইন করা চুড়িগুলি দিয়েছি আমরা, এটা দিয়েছি, এবং ভেলভেটের এক ডজন চুড়ি দিয়েছি। সো এইখানে ভেলভেটের 3 ডজন চুড়ি রয়েছে এবং দেখতে পাচ্ছেন এক সেট সুতা ডিজাইন করা খুবই সুন্দর স্টোনের চুড়ি আমরা দিয়েছি। তো এই ধরনের প্যাকেজ আপনার প্রিয়জনের জন্য আমরা কিন্তু বানিয়েছি। এছাড়া আমাদের আরও অনেক নতুন নতুন প্যাকেজ আসতেছে। যারাই প্রবাস থেকে অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের পেজ ইনবক্স করবেন, অথবা আমাদের যে নাম্বারগুলি রয়েছে এই নাম্বারগুলিতে ভিডিও কল করে আপনি কিন্তু দেখে চয়েস করে আপনার প্যাকেজটি অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রিয়জনকে খুশি রাখার জন্য বেশি বেশি প্রিয়জনকে গিফট করবেন এবং Upohat Gift Shop-এর পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।